হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। রূপা যখন মাছ ধরা শিখছিল তখনই তার পাশ দিয়েই বড় গাড়ি করে সূর্য সেই গ্রামেই চলে আসে। পানিবাহিত রোগ অনেকের হয়েছে ট্রিটমেন্ট করতে, রূপা জানেও না, কিন্তু হঠাৎ বড়শিতে তার মায়ের শাড়ির আঁচলের টুকরোটুকু উঠে আসে, যেটা দেখে রূপা খুব চিন্তিত হয়ে পড়ে। নিচে জলে গিয়ে ডুব দিয়ে বারবার করে খোঁজাখুঁজি করে, ফান্টুস কোনোভাবেই পায় না রূপার মাকে। রূপার মনের বিশ্বাস তার মা বেঁচে আছে, একদিন সে ঠিক খুঁজে পাবে। এরপরে তারা চলে যায় যেখানে স্বাস্থ্যকেন্দ্র ডাক্তার এসেছে বিনা চিকিৎসায় করবে, সেখানে ভিটামিন দেবে। রূপাও তো অনেকটা জল খেয়ে ফেলেছিল, ছোট মানুষ, তাই নিয়ে যায় জেদ করে ফান্টুস। সেখানে গিয়ে ডাক্তার সূর্য সেনগুপ্তকে দেখে রূপা লুকিয়ে পড়ে, কোনোভাবেই সে যাবে না ওই বাড়িতে। ফান্টুসকে বলে, আর তুমি যদি বলো কাকু আমার হাত ছেড়ে দাও, তাহলে আমি কিন্তু আবারও চলে যাব, তুমি আর আমাকে কখনো খুঁজে পাবে না। রূপার নাম নথিভুক্ত করা থাকে, আর সেটা দেখেই অবাক হয়ে যায় সূর্য। বারবার করে বলে যে কে, কার নাম রূপা? ফান্টুস এগিয়ে যায়, বলে আমার মেয়ের, ও বড় হয়ে ডাক্তার হতে চায়, আমার মেয়ের নামও রূপা, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না এক সপ্তাহ থেকে, আমি অনেক খোঁজাখুঁজি করেছি পাইনি, ওকে এই স্থাতটা দিয়ে দেবেন, ও বড় হলে অনেক বড় ডাক্তার হবে। রূপার কাছে আনলে ফান্টুস কোনোভাবেই রূপা নিতে চায় না। পরক্ষণে রূপা সেটাকে জড়িয়ে ধরে, কান্না করে। মা বাবা সবার থেকে সে আলাদা হয়ে গেল, তার জীবনটা ছোট থেকে এতটা কষ্টের কেন? এগুলো প্রশ্নের উত্তর খুঁজে বেড়ায় সে। দীপা ওই মহিলাটিকে বলে, আপনিও মা আমিও মা, আমার মা রাস্তায় অসুস্থ হয়ে পড়েছিল, তাকে আমাকে খুঁজতে হবে, আর আপনার ছেলে অসুস্থ, তার ট্রিটমেন্ট করাতে হবে, আমাদের এখান থেকে বেরোতে হবে। মিশকার ভাড়া করা মহিলাকে সেখানেই মুখে রুমাল চেপে ফেলে রেখে দীপা এবং ওই মহিলাটি বেরিয়ে পড়ে। পাশে কোনো স্বাস্থ্যকেন্দ্রে লাবণ্য সেনগুপ্ত আছে কিনা, কেউ ভর্তি করিয়েছে না খোঁজ খবর করার জন্য। দীপা সূর্যকে ফোন করতে চায়, কিন্তু সেখানে কোনো ফোন নেই, ল্যান্ডলাইন নাম্বার নেই, সূর্যের সঙ্গে যোগাযোগও করতে পারছে না। কি করে তার রূপা মাকে খুঁজে পাবে? সোনা কথা বলছে না, সেনগুপ্ত বাড়িতে যাবে, এইসব নিয়ে দীপার মনে অনেক আক্ষেপ। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রুপাকে ডাক্তারি পড়ার স্থাত দিল সূর্য। দীপা মিশকার নাম জানলো। দীপা ওই মহিলাকে জিজ্ঞাসা করে কে তাকে ওখানে নিয়ে গিয়ে আটকে রেখেছে। তখনই মিশকার বিবরণ পায়, আর দীপা নিশ্চিত হয়ে যায় যে সে আসলে মিশকা, যার কারণে এত বড় একটা ঝামেলায় ফেসে গেল। এইসব নিয়ে এবার দীপা কি করে সব সামলাবে পরিস্থিতি পাগল প্রায়। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।